ভিয়েতনাম একটা ডিজাইন গেট একেবারে ছোট, পাশে 8 ফিট আছে, হ্যাঁ, উচ্চতা আছে 7.5 ফিট। এই কারণে আর কি মূলত যে অনেক কাস্টমার বাইরে শুধু বলতেছে যে ভাই ছোটোর মধ্যে একটা আপনারা গেটের রিভিউ দিয়েন যে কেমন লাগে দেখতে। এটাও একটা ভিয়েতনাম ডিজাইন, আমি দেখাই খুলে আপনাদের।
ডিজাইন গেট।
এখানে মনে হয় এই যে দেখেন, এই যে দেখেন। আবার যদি আপনি খুলতে চান তাহলে যেভাবে খুলে দেবেন, এই যে দেখেন। বেশি জায়গা প্রয়োজন হবে তখন আপনি এরকম পুরোটা খুলে দিবেন।
হুম
আবার যখন অল্প জায়গার প্রয়োজন হবে তখন আপনি শুধু মাঝখানে স্লাইড দুইটাই খুলতে পারবেন। আবার ভারী মাল সামানা ঢোকানোর ক্ষেত্রে পুরোটাই খুলতে। এটা রাউন্ড স্ট্রাকচার আমরা দিয়েছি 12 গ্যাস মোটা বক্স, এবং এই যে লেজার স্ট্রাকচার যেটা, এটা দিয়েছে 14 গ্যাস মোটা।
হুম হুম
এবং এখানে কিন্তু আপনার 6 মিলি জাহাজের প্লেট। আপনার এখানে বাইকও ঢুকাইতে পারবেন, কারণ নিচে কোনো রকম কিছু নাই।
হ্যাঁ।
এখানে হচ্ছে off white colour, off white সাদা আর কি যেটাকে বলে, আর এখানে আছে গোল্ডেন।
হুম হুম।
এটা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে আপনাদের 1550 টাকা করে।